আমরা মনে হয় জান্নাত জাহান্নাম বিশ্বাস করি না, জাহান্নাম জান্নাত বিশ্বাস করি না। বেশিরভাগ মানুষ আমরা, বেশিরভাগই মানুষ আমরা এই পন্থারই বেশি। আমরা শুধু দুনিয়া নিয়ে ব্যস্ত, টাকা পয়সা নিয়ে ব্যস্ত, আইন কাম নিয়ে ব্যস্ত, গাড়ি বাড়ি নিয়ে ব্যস্ত, আমাদের আখের গোছা নিয়ে ব্যস্ত। কিন্তু আমরা কখনোই ভাবছি না যে অনেক টাকাওয়ালা, পয়সাওয়ালা, অনেক ব্যাংক ব্যালেন্সওয়ালা, অনেকেই এত ধনাঢ্য ব্যক্তিরাও পৃথিবীতে কিছু রেখে যেতে পারেননি, নিয়েও যেতে পারেননি। তারা যুগে যুগে মুসা আলাইহিস সালামের আমল থেকে, ফেরাউন থেকে শুরু করে এরকম যত রকমের ফেরাউন এই যাবৎ হয়েছে তৈরি, সবগুলাই ধ্বংস হয়ে গেছে, নিপাত হয়ে গেছে। তারা কিছুই নিতেও পারেনি, তারা ইহকালও হারাইয়েছে, পরকালও হারিয়েছে। তাই আমরা এই সব থেকে যেন শিক্ষা নিয়ে থাকি যে আসলে আমরাকে মানুষ হইতে হবে, আমরাকে আখেরাত বিশ্বাস করতে হবে, ইহকাল পরকাল বিশ্বাস করতে হবে, আল্লাহ তাআলাকে এক বাক্যে মানতে হবে, রসুলকে আমাদের শ্রদ্ধা করতে হবে, তার সুন্নাহগুলি মানতে হবে এবং আল্লাহ তাআলা যে আদেশগুলি দিয়েছে, যেভাবে চলতে বলেছে, আমরাকে সেইভাবে চলতে হবে, আমাদেরকে সেভাবে আগাইতে হবে, আমাদেরকে সেই পন্থায় যেতে হবে। আল্লাহ তাআলার হুকুমগুলি যদি আমরা না শুনি রে ভাই ও আমার দিন দরদি সোনামানিক ভাইরা, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে কি এমনি এমনি পুরস্কার দিবে? অবশ্যই দিবে না। আল্লাহ তাআলা যেহেতু নিজেই পুরস্কার দিবে, শ্রেষ্ঠ পুরস্কার সেটা হচ্ছে জান্নাত। এবং জান্নাতের ভিতরে যতগুলো হুর থাকবে, হুরগুলি আপনার জন্য সেবাকারী হয়ে যাবে, আপনার জন্য তারা আপনার একেবারে নিকটতম হয়ে যাবে এবং আপনার সেবায় তারা মগ্ন থাকবে। এই জন্য আপনি এই হুর পেতে হলে, আল্লাহর জান্নাত পেতে হলে আমাকে আপনাকে অবশ্যই আল্লাহর বিধানগুলি মানতে হবে, অক্ষর অক্ষরে পালন করতে হবে। আল্লাহ যেটা করতে নিষেধ করলো সেটাকে না করতে হবে, যেটাকে করতে বললো সেটাকে করতে হবে। এবং আমাদেরকে আল্লাহ তাআলা বিবেক দিয়েছে, বুদ্ধি দিয়েছে, বিবেচনা দিয়েছে, মেধা দিয়েছে এই জন্য যে কোনটি ভালো, কোনটি মন্দ, কোনটি খারাপ, কোনটি ভালো, কোনটি সত্য, কোনটি অসত্য। আমাদেরকে এইগুলি বেছে বেছে বিবেচনা করে বের করতে হবে এবং সঠিক পথে আসতে হবে ভাই, সঠিক পথে থাকতে হবে রে ভাই, যাতে করে আমরা এই যে সংখ্যাগুলি যেন কমাইতে পারি। 100-র মধ্যেই যদি 75% বা 80% লোক খারাপ থাকে, তাহলে তো আসলে দুনিয়াটা টিকে থাকা অসম্ভব। আল্লাহ তাআলা এমন সময় কোন সময় যে তুলে আছাড় মারবে, একেবারে থেকনা মারবে, ভাঙে চূড়া একেবারে তছনছ করে দেবে। এই জন্য এখনও কিছু মানুষ আছে ভালো, বিধায় পৃথিবীটা দুনিয়াটা টিকে আছে, আজকেও আছে। তাই আমাদেরকে 75-80% খারাপ না হয়ে 75-80% আমরা ভালো হব, ভালো হওয়ার চেষ্টা করব, যাতে করে আমাদের ভালোর পার্সেন্টেজটা বেড়ে যায়। তাই আসুন আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝ, সঠিক জ্ঞান, সঠিক মানার তৌফিক যেন দান করেন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।